অবস্থাটা কি ছিল? অবস্থাটা ছিল এরা ইয়ের মানে নির্যাতনের শিকার হইতো, ইচ্ছা মতো এদেরকে বিক্রি করা হইতো এবং হস্তান্তর করা হইতো। হত্যা যদি করা হইতো একটা দাস দাসীকে, তাহলে তার কোনো বিচার ছিল না, কোনো আইনি সুরক্ষা, তাদের যে একটা আইনি সুরক্ষা থাকবে, এগুলা কোনো সুরক্ষা ছিল না। আচ্ছা, এইটা হচ্ছে জাহেলিয়াত যুগের দাস দাসীর মূল সংজ্ঞা। কোথায় পাবো সেটাও আমরা বললাম। আচ্ছা, এখন ইসলামের মানুষকে দাস বানানো নিষেধ করে দিছে আল্লাহ, দাস বানানো নিষেধ করছে। দলিল হচ্ছে মোহাম্মদ চার। হ্যাঁ, কোরআনের মূলনীতি কি? দেখেন, কোরআনের মূলনীতি আহ সূরা সতেরো নং সূরা সত্তর নম্বর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, আমি আদম সন্তানদের সম্মানিত করেছি। সুতরাং যাদেরকে আল্লাহ তাআলা সম্মানিত করেন তাদেরকে মানে এই অসম্মানী করে দাস বানানো, এটা তো আল্লাহর বিধানের পরিপন্থী। মূলনীতি আরেকটা, সেটা সেটা হচ্ছে যে আহ দশ নম্বর সূরা চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছে যে নিশ্চয় আল্লাহ মানুষের উপর কোনো জুলুম করেন না। অথচ দেখা যাচ্ছে যে দাস দাসীর যেটা বিষয়, সেখানে জুলুম করা হচ্ছে মানুষের উপরে। আল্লাহ মানুষের উপরে জুলুম করে না, আপনি মানুষের উপরে জুলুম করবেন এটা তো হইতেই পারে না। এই ধরনের আরো অনেক কোরআন হাদিসের মধ্যে আপনি ইয়ে পাবেন, <clears throat> কি বলে, মূলনীতি পাবেন। এই মূলনীতির উপরে ভিত্তি করেই আসলে <clears throat> ইসলাম দাস দাসীকে বিষয়টাকে সম্পূর্ণভাবে রহিত করছে।
আর আমাদের মূল মেসেজ ইসলামের এই যে দাস দাসীর যে বিষয়টা নিয়ে, এখানে তো আমাদের অবস্থান খুবই পরিষ্কার, ঠিক আছে? কারণ ইসলামের যে পরিভাষাগুলো ব্যবহার করা হয়েছে বা ইসলামের যে অবস্থানগুলা বা ইসলামের যে নিয়ম তান্ত্রিকতাগুলো দেওয়া হয়েছে, সেটার সাথে দাস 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 প্রথা, দাস দাসী এগুলোর আসলে কোনো সম্পর্ক নাই, ঠিক আছে? ইসলামে যেটা কে তারা তথাকথিত দাস দাসী হিসেবে বলে, সেটা দাস দাসীর কোনো সংজ্ঞাতেই ইসলামের এই ব্যবস্থাপনা পড়ে না। এবং ইসলামে এই যে দাস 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 প্রথা বা দাস দাসী থাকার ফলে যে ধরনের নেগেটিভ এফেক্ট গুলো আছে, এই এফেক্ট গুলো ইসলামে নাই।